আজকে আপনাদের একটা জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা করা। এদিকে হলো মামাম আর মিষ্টু দিদি খেলছে দুজনা, আর আমি মার্কেটে গেছিলাম। মার্কেট থেকে নিয়ে আসলাম আজকে এমনি টমেটো আর ওই পাঁপড় ঠাপড় আনতে গেছিলাম। তা যাই হোক, গিয়ে আমার চোখে পড়লো কাঁঠাল। এই কটা কাঁঠাল আমার কাছ থেকে নিল 30 টাকা কোষ হিসাবে, ঠিক আছে। ভিডিওটা করা এর জন্যেই যে এই কাঁঠাল আমাদের ওইদিকে গ্রামের দিকে ফেলে দেয়, মানে পেকে গেলে ফেলে দেয়। আর আজকে এটা স্থান পরিবর্তনে এই কটা কাঁঠাল কোষ হিসাবে নিল 30 টাকা, মানে 250 কাঁঠাল 15 টাকা।
চল খেলে।
সবই হলো স্থান কাল পাত্র, জায়গা অনুসারে মানুষের কদর বাড়ে, যেমন তেমনি ফলের দিক থেকেও তাই, সব কিছু জিনিসের দিক থেকেও তাই।
দেখো কিভাবে যাচ্ছে।